আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ইনফরমেটিভ ভিডিও। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের হতে যাচ্ছে, অর্থাৎ আজকে কোনো মাছ চাষের ভিডিও নয়। আজকে আমরা কাঁকড়া হ্যাচিং, লার্ভা গণনা এবং লার্ভার খাবার সম্পর্কে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহেই আমরা মাছ চাষ এবং জলজ প্রাণী সংক্রান্ত শিক্ষণীয় বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিউয়ার্স, বর্তমানে মাছ চাষের পাশাপাশি কাঁকড়া চাষের দিকেও ঝুঁকছেন অনেকেই। কাঁকড়ার মধ্যেও কয়েক প্রজাতির কাঁকড়া রয়েছে। মাডক্রাব কাঁকড়ার মধ্যে scylla সেরেটা, scylla অলিভিসিয়া অন্যতম। এগুলো লবণ পানির কাঁকড়া, অর্থাৎ লবণ পানিতেই চাষ করতে হয়। আজকে আমরা scylla অলিভিসিয়ার হ্যাচিং হওয়ার পরবর্তী ধাপগুলো দেখব। মেল এবং ফিমেল কাঁকড়া ম্যাটিং করার পর কাঁকড়ার পেটে ডিম আসলে কাঁকড়ার পেটের দিকে ডিমগুলো কমলা রঙের দেখা যাবে। তারপর ডিমের বিভিন্ন স্টেজ পার হয়ে লার্ভিতে পরিণত হবে। ডিমের এই স্টেজগুলো হলো pre cleavage, cleavage, 8 cell stage, multicell stage, naupliar stage, eye formation stage, thorax abdominal stage, heartbeat stage. সর্বশেষে প্রি হ্যাচিং স্টেজে আসলে কাঁকড়ার পেটে ডিমগুলোকে কালো রঙের দেখা যাবে। এই সবগুলো স্টেজ পার হতে 9 থেকে 11-12 দিন সময় লাগতে পারে। এরপর কাঁকড়াটি ট্যাঙ্কে লার্ভা ছেড়ে দিবে। সাধারণত তাপমাত্রা কম, অর্থাৎ 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সকাল 8টা থেকে 9টার মধ্যে লার্ভা ছাড়বে, আর 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সকাল 6টা থেকে 7টার মধ্যে লার্ভা ছেড়ে দিবে। অর্থাৎ তাপমাত্রার সাথে লার্ভা ছাড়ার একটা সামঞ্জস্য থাকে। এই সময় সুইটেবল কিছু প্যারামিটারগুলো হলো তাপমাত্রা 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকতে হবে, লবণাক্ততা 28 থেকে 32 পিপিটি থাকতে হবে, অক্সিজেন 5 ppm এর বেশি থাকতে হবে এবং পিএইচ থাকতে হবে 7.5 থেকে 8.5। এরপর কাঁকড়াটিকে সরিয়ে কাঁকড়ার মাদার ট্যাঙ্কে রেখে দিতে হবে। তারপর লার্ভাগুলোকে হাত দিয়ে সার্কুলার হওয়ার জন্য নেড়ে দিতে হবে। এতে কিছু ডেড লার্ভা বা যে ট্যাঙ্কের মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে তাহলে সেগুলো নিচে জমা হবে, আর উপরে জীবিত লার্ভাগুলো ভাসতে থাকবে সার্কুলার হয়ে। নিচে জমা ময়লাগুলো সাইফনিং করে বের করে দিতে হবে। ময়লা বের করা হয়ে গেলে লার্ভাগুলোকে ফরমালিন দিয়ে শোধন করে নিতে হবে। শোধন করার জন্য 10 লিটার পানির জন্য 1 মিলিলিটার ফরমালিন দিতে হবে। এইভাবে লার্ভাগুলোকে শোধন করে একটি জারে বা বালতিতে রাখতে হবে লার্ভা গণনার জন্য। লার্ভা গণনার জন্য যে জারে বা বালতিতে রাখবো সেটা 18 থেকে 20 লিটারের মধ্যে হবে। এরপর বালতি থেকে লার্ভা সহ কিছুটা পানি নিব, সাথে 3টা বাটি নিব। এরপর একটি ড্রপার দিয়ে লার্ভা সহ 1 ml করে পানি নিব।
সেই পানি আবার 3টা বাটিতে 3 ml দিব। এরপর 1 মিলিলিটার পানিতে কতটি লার্ভা দেখা যায় সেটি আমরা গুনে নিব। 3টি বাটির লার্ভা গুনে অ্যাভারেজ হিসাব করে নিব যে 1 ml কতটি লার্ভা পেলাম। এখানে হিসাব করে দেখলাম 1 ml 50টির মতো লার্ভা আছে। সেই ক্ষেত্রে লার্ভার বালতিটি হচ্ছে 18 লিটার। তাই হিসাব করলে 18 লিটার পানিতে প্রায় 9 লাখ লার্ভা পেলাম এখানে। এরপর লার্ভাগুলোকে লার্ভা রেয়ারিং ট্যাঙ্কে দিতে হবে। 3 টনের পানির ট্যাঙ্কে 3 লাখ লার্ভা দিব। সেক্ষেত্রে বালতি থেকে হিসাব করলে 6 লিটার পানিতে 3 লাখ লার্ভা উঠবে। তার জন্য 3টি বল নিয়ে 2 লিটার করে লার্ভাযুক্ত পানি নিয়ে ট্যাঙ্কে নিয়ে ভাসিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে লার্ভাগুলো পানির সাথে নিজেদেরকে সহ্য করে নিতে পারে। এরপর আস্তে আস্তে লার্ভাগুলোকে পানিতে ছেড়ে দিতে হবে। লার্ভার কয়েকটি স্টেজ রয়েছে, যেমন zoea 1, zoea 2, zoea 3, zoea 4, zoea 5, তারপরে মেগালোপা হবে। এই স্টেজগুলো আপনারা মাইক্রোস্কোপে দেখলেই বুঝতে পারবেন যে এটি কোন স্টেজে রয়েছে। লার্ভার খাবার হিসেবে আর্টিমিয়া বা রোটিফার অর্থাৎ zooplangton দিতে হবে। zooplangton এর জন্য আবার phytoplangton দিতে হবে, যেটা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তাই পরবর্তী ভিডিওতে লার্ভার খাবার সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।